বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকের ভিডিও শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ আমরা জানব, আল্লাহ আমাদের বানিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু কেন? আমরা কি কেবল খাওয়া দাওয়া, ঘুম, চাকরি আর আনন্দের জন্য এসেছি? না, জীবনটা একটা সেতু, যার এক পাশে দুনিয়া, অন্য পাশে আখিরাত। আর আমাদের কাজ হচ্ছে সেই সেতু পার হওয়া আল্লাহর সন্তুষ্টির পথে। আল্লাহ বলেছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। সূরা জারিয়াত আয়াত পাঁচ ছয়। আমাদের এই পৃথিবীতে প্রয়োজনটা কি? পৃথিবী আমাদের জন্য একটি পরীক্ষার স্থান। আমাদের দায়িত্ব হল আল্লাহর ইবাদত করা, তার হুকুম মানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা, আর দুনিয়ায় থেকে আখিরাতের প্রস্তুতি নেওয়া। মূল বিষয়, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এটা শুধু একটি সাময়িক সফর। চিরস্থায়ী জীবন অপেক্ষা করছে আমাদের জন্য, জান্নাত অথবা জাহান্নাম। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ ইসলাম প্রচার করা আমাদের সকলের দায়িত্ব। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।